3 দিনের ফ্রি ক্লাস, যুক্ত ক্রিয়া, অন্তর্মুখী প্রাণায়াম।
হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে প্রশ্ন করা হবে,
তার অ্যান্সার করবে। তোমার নাম, তুমি কোথায় থাকো, যে তোমার হার্টের কোনো সমস্যা আছে কিনা বা অপারেশন আছে কিনা। কিন্তু কন্ডিশন, ভিডিও খোলা, হেডফোন এবং ডায়েরি পেন, এই তিনটে। কারণ আমি যা দেবো তা তো আপনাকে কাজে লাগাতে হবে, শুনে তো কোনো লাভ নেই।
তাই তিনি সকলকে বলিতেন, ক্রিয়ার পরাবস্থায় অর্থাৎ কর্মের অতীতাবস্থায় থেকে সব কাজ করো। এখন চঞ্চল মন নিয়ে যে আমরা কাজগুলো করছি, সাংসারিক কাজ, এটা আমরা অভ্যস্ত, এটাই আমরা জানি। কিন্তু ক্রিয়ার পরাবস্থায় থেকে সংসার করা যায়, এটাও একদিনকে আমাদের এমন হ্যাবিচুয়েট হয়ে যাবে, যেমন আজকে আমরা হ্যাবিচুয়েট। বুঝতে পেরেছো? আচ্ছা, কি কি নিয়ে এখন আমরা কাজ করছি তুমি খেয়াল করে দেখেছো? আমি আমার মনের সাথে ঘর করছি, তার সাথে শ্বাস প্রশ্বাস ইনবিল্ট, ওকে, তার সাথে চোখের পলক ইনবিল্ট, তার সাথে আমি শুনতে পাই ইনবিল্ট, তার সাথে আমার হার্টের বিট ইনবিল্ট, তার সাথে আমার কিডনি, তার সাথে আমার রক্তের ফ্লো যেটা সেটাও হচ্ছে। এতগুলো কাজ দেখো ইনস্ট্যান্ট তোমার মধ্যে আমার মধ্যে হচ্ছে, এক্ষুনি হচ্ছে এবং সবসময় হচ্ছে। ভাবো, ভেবেছো এইভাবে কখনো? এট এ টাইম হচ্ছে। দেখো আমাদের কোথায় মন? সে চিন্তা ভাবনায়, তাও ভগবান হয়ে সামনের দিন আমার কি হবে এ কথার কোনো খেয়ালই নাই। এক নয় পাস্ট আর এক নয় ফিউচার। তুমি বেঁচে আছো কখন? এই এখনই তো, এই যে এখন আমি কথা বলছি, যোগীরাজ কথা বলছি, এটা শুনছো, এই তো বাঁচা। তো বেঁচে আছি কই? এখান দিয়ে চলে যাব, এক নয় পাস্ট নয় ফিউচার। এখানে কথা শুনতে শুনতে অনেকে পাস্ট ফিউচারে আছো। তাহলে অ্যাকচুয়ালি যোগীরাজ কি বলছেন? বর্তমানে থাকুন, বর্তমান ঠিক করিলে ভবিষ্যৎও ঠিক হইবে। কি বুঝতে পারছো? জীব কি করে? পাস্ট নয় ফিউচার। প্রেজেন্টে কখনোই জীব থাকে না। জীব বললে সুবিধা হয়, জীব বলে যতই খারাপ কথা বলবো না কেন তোমার লাগবে না, জানো? জীব বলে আমি যত কথা বলবো তোমার গায়ে লাগবে না, কিন্তু বা চঞ্চল, আমি খেয়াল করে দেখেছি চঞ্চল মন এটাই করে। এটা যখন বলবো না তোমার গায়ে লাগবে না, কিন্তু আমি যদি বলি না যে তোমার চঞ্চল মন, তোমার লাগে লাগে গুরুজি লাগে। এই কারণে একটা ডিপ্লোম্যাটিক কথাবার্তা হচ্ছে জীবের চঞ্চল মনের, বুঝছো? তাহলে আপনি এখন তো যখন জীবের বলবেন আর চঞ্চল মনের বলবেন আর আমার কথা বলবেন, তো এক করে দিলেন, এবার তো প্রত্যেকটাই আমার হিট করবে। কি করলেন এটা? তবু আগে বাঁচতে পারতাম, এখন তো আমার কাছে জীব, চঞ্চল মন আর আমি একই দাঁড়ায় গেল। কি করলেন এটা আপনি? কোনো দিক দিয়ে বাঁচতে দেওয়া যাবে না। আমার যারা স্টুডেন্ট তারে আমি দেব, তোমার উঠতেই লাগবে, তোমারে করতেই লাগবে। আমার না, জানো তো, আমরা পাই নাই, আগে শুনতাম যে এক একজন মাস্টার ছিল, বাড়ি বাড়ি বেত নিয়ে ঘুরতো বা বাড়ি বাড়ি যেত, সকালে উঠাতো, ওঠ পড়বি, ঘুমাও কেন? আমরা পাইনি, বাট আমাদের সময়কার এই ধরনের কথা চলতো, মানে জাস্ট কিছু দিনের কিছু বছরের মধ্যেই বোধহয় পাট চুকে গেছে, বা আমাদের সময় হয়তো এক দু ছিল কিনা আমি জানি না, আমার দেখা জ্ঞানে। তো আমার ওই ক্যারেক্টারটা ভাল লাগে, এই কারণে আমি তোমাদের হাতে বেত নিয়ে, তোমরা দেখতে পাও না, অদৃশ্য একটা বেত আমার কাছে থাকে, ক্লাসে যারা থাকো, করবা না মানে করতে তোমার হবেই, কোন দিক দিয়ে করবা না? সেকেন্ড বোঝো না, চলো সেকেন্ডে টিক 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 আওয়াজ করে আর সেকেন্ড বোঝাচ্ছি। অনেকে বলে না, দীপালি বলতেছে গুরুজি আমি স্বাস্থ্য নিয়ে ফেলি, কিন্তু সেকেন্ড কি করে কাউন্ট করে, সেকেন্ড বোঝো না, না চলো ঘড়ির আওয়াজ কানে দিয়ে দিচ্ছি, নাও সেকেন্ড বোঝো। এবার যদি আমার সাথে রিলেশন রাখছো, যোগেতে প্রাণায়ামে উন্নতি করতেই হবে, নাহলে আমরা ছাড়িয়ে দেবো, দুইটার একটা, উঠতেই হবে। আমি এরকম মাস্টার, আমার গুরু এরকম। তবে আমার গুরুর গুরু আরো ডেঞ্জারাস, আরো ডেঞ্জারাস। বাবার মুখে তো শুনতাম তার গুরুদেবের কথা, আরে বাপরে। আবার এই যে আমার এই ক্যারেক্টার না, শোনো, আমার এই ক্যারেক্টারের জন্য অনেকে আমাকে ছেড়ে চলেও গেছে, দু পাঁচজন। এই গুরুর কাছে শিখবো না, কড়া গুরু, অনেকে ছেড়ে চলেও গেছে। মাইনাস প্লাস দুটোই হয়, এরকম না, এগুলো হবে, তাই না? এই অর্ণব কতবার ভাবতেছে আমি আর থাকবো না, তবুও থাকে, তবুও যায় না। কি অর্ণব?
শেষে বললো অর্ণব কোথায় কালকে নতুন বৃহস্পতিবার গীতা ক্লাসে অ্যাডমিশন নিল। ভালো লেগেছে তোর গীতা কথা সেদিনকে? ওকে, হ্যাঁ ঠিক, চলো পড়াশোনা করো। মানে আমার সঙ্গে যদি মেশো তাহলে সাধনা করতেই হবে। আমার কি কথা, তুমি পারো না আমাকে বলো, টেকনিক আমার জানা আছে, তোমাকে উঠিয়ে নেবো, কিন্তু করতে তোমার হবে। তুমি কোন দিকে পারবে না বলো, আমার কাছে অল টেকনিক অ্যাভেলেবেল। আজ অব্দি আমার কোনো ভক্ত আটকায় নাই কোথাও, না আমি আটকাইতে দিছি তারে, কি বলো নোবা? কেউ আটকায় নাই কোথাও, আটকাইতে পারবে না। যত পুরনো স্বপ্ন যতই পুরনো হোক, আটকাতে পারবে না। নোভা ঠিক, thank you thank you thank you. আটকাতে পারবে না, তুমি করো, আমি আছি তোমার সাথে। 3 দিনের ফ্রি ক্লাস, যুক্ত ক্রিয়া, অন্তর্মুখী প্রাণায়াম।
হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে প্রশ্ন করা হবে,
তার অ্যান্সার করবে। তোমার নাম, তুমি কোথায় থাকো, যে তোমার হার্টের কোনো সমস্যা আছে কিনা বা অপারেশন আছে কিনা, কিন্তু কন্ডিশন ভিডিও, খোলা, হেডফোন এবং ডায়েরি পেন, এই তিনটে। কারণ আমি যা দেবো তা তো আপনাকে কাজে লাগাতে হবে, শুনে তো কোনো লাভ নেই।